মা ষষ্ঠী দেবী ষষ্ঠী মা ষষ্ঠী ঠাকুর ইনি হলেন বঙ্গীয় এবং বহির্বঙ্গী সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের এক পৌরাণিক দেবী ষষ্ঠী দেবী মূলত সন্তান দাত্রী এবং সন্তানদের রক্ষা রক্ষাকর্তী দেবীও তার কৃপাতেই বলা হয় নিঃসন্তান দম্পতিদের সন্তান লাভ হয় এই কারণে তিনি সন্তানের রক্ষা কর্তীয়। পুরাণ মতে যেহেতু ষষ্ঠী দেবী আদি প্রকৃতির ষষ্ঠাঙ্গ অংশভূতা এই কারণেই ষষ্ঠীর নাম হয়েছে ষষ্ঠী এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ষষ্ঠী দেবী বহু নামে পরিচিত এবং এই ষষ্ঠী পুজো দুই রকমের হয় একটি কঠিন এবং একটি সরল এই দুই প্রকারের ব্রত হয়ে থাকে